প্রতি বৎসরই তো চোদ্দ তারিখে এই যুবকরা শেখায়, ফুলও দেয়, হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, পারে না খালি কলিজাটা ভুনা করে দিতে। যদি ডাক্তারি সায়েন্স বলতো যে কলিজা বাড়ি করলে তুই মরবি না, তাহলে ওরা তো কলিজা ভুনা করে চোদ্দ তারিখে দিয়া দিত। তারপরও আমারে একবারের জন্য লেখা দে I dot dot you, যাতে আমার ইজ্জতটা বন্ধুগো কাছে থাকে। তুই খালি লেখা দে, ভালোবাসিস না, ঠিক না? সত্য তো? হুম, ভালোবাসা কে পয়দা করে? হ্যাঁ, তোমরা তো এটা বিশ্বাস করো না। বিশ্বাস করলে চোদ্দ তারিখে ফুল দিয়া শেখাও কেন? আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি নিউ ইয়র্ক, তুমি তো পাগল তো দেখি নাই যে ফুলও দিলা, হোটেলেও খাওয়াইলা, পার্সেলও দিলা। আমেরিকা তো দেখছি দেখা হইলে গালে গাল লাগায় আর খালি মুখ দিয়া বলে ইউ আর মাই হানি, তুই আমার মধু, বা শেষ। হোটেল, আবার ফুল, আবার পার্সেল। তোমরা তো বাপের গলায় পাড়া দিয়া টাকা বের করো ওই দিন। হুম, মার গলায় পাড়া দিয়া কও নাক ফুল দে, আমি বেচ্চা ফুল কিনবো, ঠিক না? আবার ঠিক কও। হুম, হায় হায়, কই জানো তোমার করে লয়। আল্লাহ সুস্পষ্ট ঘোষণা দিতেছে যে কখনো বিন্দু পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য আমি ওদের দিলে হতে দিব না, না, না। তারপরও তুমি ওদের রঙে রঙিন হও কি করে, চুল কাটো কি করে ওদের স্টাইলে? অথচ আল্লাহ তো বলছিল আমার বন্ধুর গোলাম হও। কবি তো এটাই বলছিলেন, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये दुनिया है क्या, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হও। আজকে আল্লাহ নারাজ নিজের নাফরমানির জন্য না। যুবকদেরকে বলতেছি, নেটে দেখো, তোমরা বাপের হোটেলে থাইকা যা খরচ করো, আমেরিকার কোন যুবক এটা স্বপ্ন ভাবতে পারে না যে ও এত টাকা খরচ করবে। যদি খরচই করতে পারতো তাহলে বারাক ওবামার মেয়ে কেন কফি হাউজে চাকরি করলো? নেটে সার্চ দাও, আছে না নাই? হ্যাঁ, কখন কফি হাউসে চাকরি করছে? যখন ওর বাবা প্রেসিডেন্ট রানিং, ও চুপে যে কফি হাউসে চাকরি করতেছে। আমার চোখে দেখা আছে, এই দুই চোখে। আমি জাপানে দেখছি, আমি জাপানে দুইবার গেছি।
যেই লেদার ফ্যাক্টরিতে সাড়ে তিনশো ওয়ার্কার, সারা দুনিয়ায় ওর চামড়ার জিনিস যায়, আমি ওই লেদার ফ্যাক্টরিতে তার স্ত্রীকে সকালে কাজ করতে দেখছি। কি কাজ জানো? পুরা ফ্যাক্টরি ওয়াশ করার সুপারভাইজার হইল ওই ফ্যাক্টরির মালিকের বউ। আমি জিজ্ঞেস করছি কেন? বলছে ও যে মদ খাবে পয়সা দিবে কে? ও যে জুয়া খেলবে কে পয়সা দিবে? ও যে আলাদা পার্লারে যাবে কে পয়সা দিবে? কে দিবে? ওর বাড়তি ফ্যাশনের পয়সাটা তো স্বামী দিবে না। হোটেলে বসলে তো স্বামীর বিল স্বামী দিতে হয়, স্ত্রীর বিল স্ত্রী দিতে হয়। যাও তুমি নেটে সার্চ দিয়া দেখো ইংল্যান্ড, দেখো ইউরোপ, দেখো কানাডা, দেখো আমেরিকা। তোমরা কি মিডিয়া দিয়ে আমাকে বুঝাবা? আমার কামই তো হলো সারা বছর চষা, ঘুরা বেড়ানো, এটাই তো আমার নেশা। সত্য এটা। আজকে নবীর আদর্শ ছেড়ে দিছি। একটাই যদি ধরে রাখতাম, একটা শুধু একটা, পাঁচ বেলা আল্লাহ ডাকে, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না, নব্বই ভাগ যুবক নামাজ পড়ে না। সত্য তো? সারাদিন কাটটা বুক করো। বলো নরসিংদীর যুবক, যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তিরিশ টাকা লিটার, ডেলি তোমার বাবাকে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তোমার জন্য, নিজেরটাও দিতে হতো ষোলো হাজার পাঁচশো টাকা, স্ত্রীরটাও দিতে হতো ষোলো হাজার পাঁচশো টাকা। পাঁচজন যদি ঘরের সদস্য থাকতো তাহলে ডেলি আশি হাজার টাকা বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, বিলকে দেয়? ওই আল্লাহই তো তোমাকে ডাকে ডেলি পাঁচ বেলা, জান্নাতের চাবি দিতেই তো ডাকে। কে ডাকে? আরে জোরে বলেন, কে ডাকে? শুধু আল্লাহ। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। হায়াত মউত যার কুদরতি হাতে উনি ডাকে। চব্বিশ ঘন্টা যিনি সার্ভিস দেয় উনি ডাকে। চব্বিশ ঘন্টা যিনি সার্ভিস দেয়। বাংলাদেশের বোঝা অনেক সহজ ছিল। যমুনা কোম্পানির মালিক দুই হাজার বিশে স্বাভাবিক শ্বাসের দাম আমাদেরকে বলে দিয়েছিলেন। উনি যখন করোনায় আক্রান্ত, চায়নার ডাক্তারের টিমকে বলছিল আমি সুস্থতা চাই না, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদেরকে লেখা দিব।
ও যুবক, তুই যে সারাদিন শ্বাস নিতেছিস, কয় টাকা বিল? ওই আল্লাহই তো ডাকে। আসেন, ইউটার্ন নেই, নাইলে যেইভাবে উইকেট পড়া শুরু হয়েছে না জানি মুসলমানদের কি অবস্থা হয়। আর আল্লাহ আহ্বান করতেছে, লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আসেন এই মাদ্রাসার ময়দান থেকে বসা প্রথমে আল্লাহর কাছে তওবা করি। রাজি? পাক্কা? কে কে তওবা বলেন? আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন। নামান আজকের থেকে অঙ্গীকার করো। যুবক, তুমি সারাদিন যা করো আমার কোনো আপত্তি নেই, কেননা আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই। বন্ধুকেই যখন বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, তা আমাকে তো বলেনি নাই, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো আজকের থেকে চলো অঙ্গীকার করে, যা খুশি সারাদিন করো, সারা রাত করো, আমার আপত্তি নাই, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলি নামাজ ছাড়ো না। পারবা অঙ্গীকার করতে যে আজকের থেকে নামাজ ছাড়বো না? নরসিংদীর মানুষ আল্লাহর নাফরমানিতে আল্লাহ এত নারাজ হইতেন না, আজকে যত আমাদের উপরে নারাজ। নিজের নাফরমানিতে আমি প্রমাণ দেই, জানি না বুঝে আসবে কিনা, ওলামা মানবে কিনা। বাইতুল্লাহ তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহর ছাদে, কিন্তু এত নারাজ না। বাইতুল্লাহর তোয়াফ উলঙ্গ, কিন্তু এত নারাজ না। বাইতুল্লাহর ছায়ায় বৈশা মূর্তির পূজা এত নারাজ না। শুধু বন্ধুর দিকে আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি আর মুখ দিয়া চিৎকার দিতে দেরি, তাব্বান লাক বলতে দেরি, জিবরিল তাব্বাত ইয়াদা নিয়ে আসতে দেরি করে না। তাব্বাত ইয়াদা আবি লাহাব। এতদিন পর্যন্ত কিন্তু নারাজ হন নাই। ষাটটা মূর্তি, তিনশো ষাটটা তোয়াফ চলতেছে উলঙ্গ, ওই বাইতুল্লাহর চত্বরে বসে পূজা হইতেছে গায়রুল্লাহ, এত নারাজ হন না। কিন্তু বন্ধুর পরে আঙ্গুল উঠাইতে দেরি। আজকে যুবক তোমাদের পায়ে ধরে বলি, তোমাদের চুলের স্টাইল দেখলে আমার কান্না আসে। হয় কবে যে তোমাদেরকে আমি কান্না করে দেখাইতে পারবো জানি না। তুমি নেটে দেখা চুল কাটো, নেটে দেখা। মুসলিম সমাজ শিক্ষিত অশিক্ষিত, সুশীল, বুদ্ধিজীবী শুদ্ধিজীবী, কোরআন তো সুস্পষ্ট বলে লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, ওদের রঙে যতই রঙিন হও, আমি আল্লাহ এক বালু কণা পরিমাণ ভালোবাসা ওদের দিলে তোমাদের জন্য হতে দিব না, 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 না। ভালোবাসার ভান্ডার কার কাছে? ভালোবাসা কে পয়দা করে? যদি আল্লাহ পয়দা না করতো তাহলে ওদের চেহারায় ছ্যাক খাওয়ার ছাপ হইতো না। আজকে মুহাম্মদুর রসুলুল্লাহ আমাদের ঘরে ঘৃণির ঘৃণার পাত্র, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত। নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, এই জন্য আল্লাহ খেপছেন বেশি। দুই বছর হয়ে গেল, আপনাকে চোখ বিয়োগে মিলতে পারে, ফিলিস্তিনের ব্যাপারে আমার চোখ বিয়োগ মিলে না, ইরাকের ব্যাপারে আমার চোখ বিয়োগ মিলে না। আমি তো চষা ব্যক্তি, আমি তো দেখে আসছি ওইখানে কি আছে। ওই জমিনে বোম ফাটে, এত নারাজ, একটা রুটির টুকরা পর্যন্ত পচতে দেয় না। কেন এরকম নারাজ হইলেন আমাদের উপরে? মুসলমান আজকে কুকুরের চেয়ে নিকৃষ্ট, অথচ সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ মুসলমানের পায়ের নিচে। ইচ্ছা করলে মুসলিম শাসকরা একদিনে সারা, এক ঘন্টায় সারা দুনিয়াকে লকডাউন না, শাটডাউন না, যত ডাউন আছে সমস্ত ডাউন করতে পারে এক ঘন্টায়। কেননা মুসলমানের চেয়ে বেশি দুনিয়াতে পোশাক আশাক কেউ ব্যবহার করে না, মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, মুসলমানের চেয়ে কেউ বেশি প্রসাধনী ব্যবহার করে না, মুসলমানের চেয়ে বেশি কেউ আসবাবপত্র ব্যবহার করে না, মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না, মুসলমানের চেয়ে বেশি ব্র্যান্ড কেউ ব্যবহার করে না।